43,000 টাকার নাইট ফুটবল টুর্নামেন্ট পরিচালনায় বাদুলাড়া সবুজ সংঘ 16 দলীয় নকআউট football tournament. তোমরা দেখতে চলেছ প্রথম রাউন্ডের 6 নম্বর খেলার পেনাল্টি শুট আউট। খেলার মাঠে গোল শূন্য অবস্থায় খেলাটি শেষ হয়েছে, এখন হবে পেনাল্টি শুট আউট। এই যে এইদিকে দেখতে পাচ্ছ বেগুনি জার্সিধারী টিমটি হচ্ছে তানিশা এন্টারপ্রাইজ বাদুলাড়া। এই যে ব্লু জার্সিধারী টিমটা হচ্ছে সিধু নিতু স্পোর্টস কর্নার। দেখা যাক পেনাল্টিতে কারা জয়লাভ করে সরাসরি দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যায়। তানিশা এন্টারপ্রাইজ খেলার প্রথমার্ধেই কিন্তু এক গোলে এগিয়ে গিয়েছিল। ওপর থেকে সিধু নিতু স্পোর্টস কর্নার দ্বিতীয় অর্ধে কিন্তু গোলটি পরিশোধ করে দেয়। প্রথম শট তানিশা, প্রথম শট সিধু নিতু স্পোর্টস কর্নারের। এই যে 7 নম্বর জার্সিধারী প্লেয়ার প্রথম শট নিতে চলে এসছে সিধু নিতু স্পোর্টস কর্নারের 7 নম্বর জার্সিধারী প্লেয়ার বাপন বাউরি। দেখা যাক গোল না সেভ। রেফারি মহাশয় হুইসেল দিয়ে দিয়েছে। দেখা যাক, দূরপাল্লা শট, একদম গোল করে ফেললো সিধু নিতু স্পোর্টস কর্নার, একে একটি গোল করলো। তানিশা এন্টারপ্রাইজের হয়ে প্রথম শটটি নিতে এসছে ঈদুল, 4 নম্বর জার্সিধারী প্লেয়ার ঈদুল। প্রথম শট তানিশা এন্টারপ্রাইজের হয়ে, দেখা যাক। রেফারি মশাই হুইসেল দিয়ে দিয়েছে। দূরপাল্লা শটে, গ্রাউন্ডার শটে গোল করলো ঈদুল, অর্থাৎ তানিশা এন্টারপ্রাইজ 1-1 গোল করলো। হিমাংশুদা দ্বিতীয় শট নিতে এসছে, দেখা যাক কি হয়। গোল, খুব সুন্দর একটা গোল করলো, খুব সুন্দর গোল। সিধু নিতু স্পোর্টস কর্নারের দ্বিতীয় গোলটি করে দিল হিমাংশুদা। সিধু নিতু স্পোর্টস কর্নার 2-এ 2টি গোল করলো। তানিশা এন্টারপ্রাইজের দ্বিতীয় শটটি নিতে এসছে অলি, 14 নম্বর জার্সিধারী প্লেয়ার। দ্বিতীয় শট তানিশা এন্টারপ্রাইজের, দেখা যাক কি হয়। রেফারি মহাশয় হুইসেল দিয়ে দিয়েছে, দেখা যাক কি হয়। দুর্দান্ত সেভ, দুর্দান্ত একটা সেভ দেখতে পেলাম। তানিশা এন্টারপ্রাইজ দুটি গোল, দুটি শটে কিন্তু একটি গোল করলো। সিধু নিতু স্পোর্টস কর্নারের তৃতীয় শট, দেখা যাক 15 নম্বর জার্সিধারী প্লেয়ার নিতে এসছে, দেখা যাক কি হয়। 3 নম্বর শট সিধু নিতু স্পোর্টস কর্নারের, দেখা যাক গোল না সেভ। বাইরে মারলো, বাইরে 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 চলে গেল শটটি, অর্থাৎ সেভ। সিধু নিতু স্পোর্টস কর্নার 3-এ 2টি গোল করলো।
তানিশা এন্টারপ্রাইজের তৃতীয় শটটি নিতে চলে এসেছে ফারুক, 9 নম্বর জার্সিধারী প্লেয়ার। 3 নম্বর শট, দেখা যাক কি হয়। গোল! খুব সুন্দর একটা গোল দেখতে পেলাম ফারুকের পা থেকে। অর্থাৎ দুই টিমই 3-এ 2টি করে গোল করলো। Sudden death 1-1। Sidhu Nitu sports কর্নারের হয়ে চতুর্থ কিকও বলতে পারো, 8 নম্বর জার্সিধারী প্লেয়ার নিতে চলে এসছে। সাডেন ডেথ চলছে, দেখা যাক চতুর্থ কিক সিধু নিতু স্পোর্টস কর্নারের। ড্র চলছে ম্যাচ, সাডেন ডেথের শট চলছে, দেখা যাক শটটি কি হয়। খুব সুন্দর সেভ লালনের কাছ থেকে আমরা দেখতে পেলাম, খুব সুন্দর, খুব সুন্দর একটা সেভ। 4 নম্বর কিক তানিশা এন্টারপ্রাইজের শটটি নিতে এসছে আবায়দুল্লাহ খান। দেখতে পাচ্ছ চতুর্থ শটও বলতে পারো, সাডেন ডেথ 1-1 দিয়েছে রেফারি মহাশয় সেই চতুর্থ কিক। দেখা যাক গোল করলে সরাসরি দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যাবে তানিশা এন্টারপ্রাইজ। 11 নম্বর জার্সিদের প্লেয়ার আবায়দুল্লাহ চতুর্থ শট নিতে প্রস্তুত, রেফারি মহাশয় হুইসেল দিয়ে দিয়েছে, দেখা যাক কি হয়। আবায়দুল্লাহ খান শট নিতে প্রস্তুত, দেখা যাক। গোল, দুর্দান্ত গোল! অর্থাৎ তানিশা এন্টারপ্রাইজ সরাসরি দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেল। খুব সুন্দর গোল করলো আবায়দুল্লাহ খান, দেখতে পেলে তোমরা।